পৌষ সংক্রান্তি বুড়ির ঘর পুরানো সংস্কৃতি সম্প্রতি অনেকাংশেই বিলীন। তবে প্রত্যন্ত একাংশ কচি কাঁচারা ইদানিং এই সংস্কৃতির ধারক। এই কচি কাঁচাদের মাধ্যমে আজও শ্বাস নিচ্ছে বুড়ির ঘর সংস্কৃতি।
একসময় পৌষ সংক্রান্তি এলেই গ্রাম বাংলায় আনন্দের জোয়ার বইত। বুড়ির ঘর কিংবা আলন্তির ঘর নির্মাণ, দলবদ্ধভাবে রান্নাবান্না, খেলাধুলা আর সারাদিন ব্যাপী উৎসব, সব মিলিয়ে এই লোকজ পর্ব ছিল গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। কালের পরিবর্তনে এবং আধুনিকতার প্রভাবে আজ সেই চিরচেনা ছবি অনেকটাই ঝাপসা হয়ে গেছে। বিশেষত নতুন প্রজন্মের মধ্যে আলন্তি বা বুড়ির ঘর তৈরির আগ্রহ ক্রমশই কমে এসেছে, প্রায় বিলুপ্তির পথে। তবে এই প্রেক্ষাপটে এক আশাব্যঞ্জক এবং ব্যতিক্রমী দৃশ্য ধরা পড়েছে তেলিয়ামুড়া মহকুমা অন্তর্গত কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের প্রত্যন্ত বালুছড়া এলাকায়। সেখানে এলাকায় একদল কচিকাঁচা ছেলে মেয়ে নিজেদের উদ্যোগে আসন্ন পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে বনভোজনের আনন্দে মেতে উঠতে বুড়ির ঘর নির্মাণে ব্যস্ত হয়ে পড়েছে। এই ঐতিহ্যবাহী বুড়ির ঘর নির্মাণে অগ্রণী ভূমিকা পালন করছে শুভদীপ, গুনগুন, অন্বেষা, উর্মিলা এবং রিপনের মতো কচি কাঁচা দল। বাঁশ, খড়, পাতা এবং বিভিন্ন বনজ উপকরণ ব্যবহার করে পরিশ্রম এবং সহযোগিতার মধ্য দিয়ে তারা গড়ে তুলেছে বুড়ির ঘর। কাজের ফাঁকে ফাঁকে তাদের প্রাণ খোলা হাসি, উৎসাহ আর পারস্পরিক সহযোগিতায় যে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে গোটা এলাকা। এই কচি কাঁচাদের মধ্যে স্পষ্টভাবে ধরা পড়েছে গ্রামীণ সংস্কৃতি এবং লোকচৈতিহ্যের প্রতি গভীর টান। এমনকি এক্ষেত্রে পৌষ সংক্রান্তি উপলক্ষে পিকনিকের প্রস্তুতিও চলছে বলেও এই কচি কাঁচাদের অভিমত।
কোন জায়গা এটা?
বালছড়া।
বালুছড়া। কি বানাইতেছো এটা তোমরা?
আন্টিগর।
হ্যাঁ, আলন্তির ঘর।
আন্টিগর।
আচ্ছা, কি কি দিয়া বানাইতেছো?
বাঁশ, নেড়া, সং।
আচ্ছা, তোমরা তোমরাই বানাইতেছো?
হুম।
আচ্ছা, কি নাম তোমার? নাম কো?
শুভদীপ বিশ্বাস।
আচ্ছা, আর তোমার বন্ধু নি তারা? তারার কি নাম?
গুনগুন দাস, উর্মিলা বিশ্বাস আর অনিশা বিশ্বাস, রিপন বিশ্বাস।
তোমরা কি করবা? কবে পিকনিক করবা? পৌষ সংক্রান্তি। কি কি খাইবা পিকনিকে?
মাংস, বিরিয়ানি, চাউমিন।
তাদের এই উদ্যোগ শুধু একটি বুড়ির ঘর নির্মাণ এবং পিকনিক খাওয়াতেই সীমাবদ্ধ নয়, বরং হারিয়ে যেতে বসা পৌষ সংক্রান্তির বনভোজন এবং মিলন উৎসবের সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে আরো জীবন্ত করে তুলেছে। স্থানীয়দের মতে শুভদীপ, গুনগুন, অন্বেষা, উর্মিলা এবং রিপনের মতো শিশুদের এই প্রয়াস সমাজের কাছে এক ইতিবাচক বার্তা বহন করেছে। তাদের হাত ধরেই হয়তো আগামী দিনে আবারও নতুন প্রাণ পাবে গ্রাম বাংলার লোকজ সংস্কৃতি, ঐতিহ্য এবং পারিবারিক বন্ধনের আনন্দ। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.